আসলে হস্তমৈথুন আমাদের সংবিধানে নাই, ইসলামের সংবিধানও নাই, সামাজিক সংবিধানও নাই। হস্তমৈথুন করে মূর্খ মানব। হস্তমৈথুন আপনাকে সুখ দিবে না, আপনাকে দিবে প্যারা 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 হতাশা। আপনি যখন হস্তমৈথুন করবেন ক্ষণিক সময় আপনার ভালো লাগবে, একটু পরে আপনি বুঝতে পারবেন যে খারাপ কাজ, তখন নিজের নিজে কুরে কুরে মেরে ফেলতে ইচ্ছা করবে। হস্তমৈথুন কখন করে? মানুষ যখন যুবক হয়, খারাপ খারাপ ভিডিও দেখে, খারাপ খারাপ বন্ধুর পালায় পড়ে, খারাপ খারাপ মেয়েদের সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপে সেট করে, চটি পরে, খারাপ রিলস ভিডিও দেখে, খারাপ টিকটক ভিডিও দেখে। না, এগুলো থেকে নিজেকে দূরে রাখুন। হস্তমৈথুন ধর্মে নিষিদ্ধ। অনেকে বলবে যে সপ্তাহে একদিন দুদিন করলে কিচ্ছু হয় না। আমি বলবো যখন আপনি একদিন দুদিন করবেন তখন আপনার প্রতিদিন করতে ইচ্ছা করবে। এটা খারাপ কাজ। হস্তমৈথুনের কোনো ওষুধ নাই। নিজে নিজে সিদ্ধান্ত নেন যে হস্তমৈথুন খারাপ। হস্তমৈথুন করলে আপনার বউ থাকবে না, হস্তমৈথুন করলে আপনার বীর্য পাতলা হবে, হস্তমৈথুন করলে আপনি ধ্বজভঙ্গ রোগী হবেন।